আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউসাল্লুন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ তারা কবর জগতে জিন্দা, তারা কবরের ভিতরে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। নবীরা কি মৃত নাকি জিন্দা বলেন? আমাদের আকীদা কি? নবীরা হচ্ছে জিন্দা, তারা কবর জগতে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করে। এরকম আকীদা আমাদের আছে, ঠিক কিনা বলেন? আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো নবীগণ হচ্ছে মাসুম, তারা কখনো গুনাহ করেননি এবং তারা কবর শরীফে তারা জিন্দা অবস্থায় আছে, তারা নামাজ আদায় করে। আপনারা আমার নবী, আখির নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কি মৃত নবী না জিন্দা নবী বলেন? তিনি জিন্দা নবী, তিনি রওজা পাকে জিন্দা অবস্থায় রয়েছেন, তিনি আখির নবী, সরকারি দুজাহান। এরকম আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাতের। একদল মানুষ আছে যারা আজকে বলতে চাচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পচে গেছেন, মরে গেছেন, গলে গেছেন। নাউজুবিল্লাহ, কত জঘন্যতম আকীদা। অনেক মানুষ বলতে চায় যে মিরাজুন নবী এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সশরীরে হয় নাই, তিনি চর্মচোখ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখেন নাই। আমি প্রথমে একখানা হাদিস বলেছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসানা সুরাতি, তাহার উত্তম শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখা দিয়েছেন। সুবহানাল্লাহ। 70,000 নূরের পর্দা ভেদ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার আমার হাবিব গিয়েছেন। ফাকানা কাবা কৌসাইনা ওয়া আদনা, একখানা ধনুক টান দিলে দুই মাথা যেমন একত্রিত হয়ে যায়, আপনার আমার হাবিব এবং আল্লাহ রব্বুল আলামিন এত কাছাকাছি ছিল এবং যা ওহী করার দরকার সেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার হাবিবের উপরে ওহী করে দিলেন।